ISF প্রতিষ্ঠা দিবস ছিল, সেখানে অসংখ্য কর্মীদের একেবারে সমর্থক দেখা যাচ্ছে, বলবেন?
অসংখ্য আপনারা ছিলেন?
আমাদের সব প্রতিনিধিরা ছিল, আমি ছিলাম।
আপনারা ছিলেন? না না না, অসংখ্য মানে আপনারা যদি মিডিয়া যদি বলেন জনসমুদ্র, তাহলে আমাকে বলতে হবে কি জনপুকুর হয়েছে, ওটা জনপুকুর। দেখছেন না এতদিন যাচ্ছিল ISF এর যিনি এমএলএ তিনি যাচ্ছিল এতদিন, একুশে জুলাই এতদিন উনি যাচ্ছিল মঞ্চে, আজকে দেখছেন না ISF এর যে প্রতিষ্ঠাতা তিনি ছুটছে, তার মানে কি বাজার খারাপ? কি গো? বাজার খারাপ বলে এখন ISF প্রতিষ্ঠাতাই ছুটছে, বুঝতে পারছেন না? ওদের আমি নিয়ে ধারাম করে দেবো। বিজেপির বি টিম, বিজেপিকে সুবিধা করার জন্য ওরা উঠে পড়ে লেগেছে। বিজেপির পাটাকে শক্ত করতে হবে, এইসব ধান্দা আমি বন্ধ করে দেবো ইনশাআল্লাহ।
চেষ্টা করছি।
তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বলছে যে ISF এর বিধায়কের ডাকে লোক হচ্ছে না, তার প্রতিষ্ঠাতা Abbas সিদ্দিকীকে মাঠে যেতে হচ্ছে।
আমি একটা কথা বলবো, এটা আমার আমার পরিবারের একটা নির্দেশনা যে এই বিষয়গুলোতে যখন আসবে সামনে এড়িয়ে যাবে, এড়িয়ে যাবে। কারণ তুমি একটা মন্তব্য করবে, আবার মন্তব্যের কাউন্টার করবে, এই করতে করতে একটা এমনি মানুষজন আছে পেরেশানির মধ্যে আছে, মানুষ তার অধিকার পাচ্ছে না, গরু ছাগলের মধ্যে পিটিয়ে মেরে দিচ্ছে, সামাজিক কোনো সম্মান নাই, শুধু বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি বলে পিটিয়ে লাশ হয়ে বাড়িতে ফিরছে। এই দুরবস্থার মধ্যে আবার যদি তোমরা নিজেদের মধ্যে এই ঠেলাঠেলি মানে গুঁতো দিয়া দিই টিট টোন টিটকিতে জড়িয়ে পড়ো, ক্ষতি। তোমরা এই বিষয়গুলো থেকে এড়িয়ে চলে যান প্রশ্ন আসবে। তো আমার পরিবারের মানে যে নির্দেশনা সেইটা অনুযায়ী বলছি, এই বিষয়ে আমি নো কমেন্ট।
না, একটা বিষয় বারবার দর্শকরা কমেন্ট করছে, যারা ভিন রাজ্যে বা বাইরের রাজ্যে আসে তাদেরকে হিয়ারিং এর জন্য ডাকা হচ্ছে, তাদের করণীয় কি?
কাউকে আসতে হবে না। ভিন রাজ্যে যারা কর্মরত অবস্থায় আছেন তাদের কাউকে এখানে এসে ফিজিক্যালি হিয়ারিং এ উপস্থিত হতে হবে না। আমরা ডেপুটেশন দিয়েছি, পরিযায়ী ভাইদেরকে বলছি, আমরা ডেপুটেশন দিয়েছি নির্বাচন কমিশনে যে আপনাকে যার ব্যবস্থা করতে হবে, যারা ভিন রাজ্যে আছে হয় ভার্চুয়ালি হোক, সেই রাজ্যে বসে থাকবে, ভার্চুয়ালি তাদের হিয়ারিং হোক, অন্যথায় পরিবারের সাবালক কাউকে অভিভাবককে হাজির করানো হোক। ঠিক যেভাবে গণনা ফর্ম জমা দেওয়ার ক্ষেত্রে আসতে হয়নি, হিয়ারিং এর ক্ষেত্রেও তাদেরকে আসতে হবে না। পরবর্তীতে আপনারা দেখেছেন নোটিফিকেশন হয়েছিল, সেখানে উল্লেখ আছে পরিবারের একজন অভিভাবক গিয়ে হিয়ারিং সেন্টারে যেতে হবে। বিওদের কাছ থেকে আপনারা ফর্ম পাবেন, এক্সট্রা একটা ফর্ম পাবেন যে আপনাকে অনুমোদন দেওয়া হচ্ছে, সেই ফর্মটাও নিয়ে সাবমিট করবেন, আপনাদের আসতে লাগবে না।
বিএলওর সাথে যোগাযোগ করুন, বিএলওরা যদি সঠিক উত্তর না দিতে পারে, ইআরও আছে ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার বা A E R O additional electoral registration officer, B L O সাহেবের কাছ থেকে ফোন নাম্বার নেবেন, তাদের সাথে কথা বলবেন, তিনারা আপনাকে উপেক্ষিত করতে পারবে না, উপেক্ষা করতে পারবে না, সঠিক গাইডলাইন দেবে। আমি আবারও বলছি, কোনো পরিযায়ী শ্রমিককে আসতে লাগবে না। পরিযায়ী শ্রমিকরা কঠোর পরিশ্রম করার পরে ফলে পশ্চিমবাংলার অর্থনীতির চাকাটা সচল আছে, তাদের একটা হেভি অংশের কন্ট্রিবিউশন আছে পশ্চিমবাংলার অর্থনীতির চাকাটাকে ঘোরানোর জন্য। বাইরের রাজ্যে কাজ করে যে টাকাটা পাঠাচ্ছে, এখানকার অর্থনীতির চাকাটা ঘুরছে, সুতরাং তাদেরকে আসতে লাগবে না,
না, অনেক অভিযোগ করছে হিয়ারিং এ যাচ্ছে তাদেরকে রিসিপ্ট দেওয়া হচ্ছে না।
দিতে বাধ্য। সুপ্রিম কোর্টের লেটেস্ট যেটা অর্ডার আছে, দিতে বাধ্য, না দিলে তাদের ভিডিও করুন, করে রাখুন। এক নম্বর কথা, তাদের বিরুদ্ধে লিখিত থানায় অভিযোগ করুন, ওই ওই বিএলও হোক বা বিডিও হোক যা দিচ্ছেন না, লিখিত অভিযোগ করুন, সরাসরি বলা আছে। শুধু তাই না, আমি দেখছিলাম একটা কোন জায়গার খুব ভালো লাগলো, ওখানকার একটা চেকলিস্ট টাইপের করেছে, কোন কোন ডকুমেন্টস জমা দিচ্ছেন, কোন জায়গায় টিক মেরে দিচ্ছে বা সেই ডকুমেন্টস কি কি জমা দিয়েছেন সেটা লিখে সেখানে স্ট্যাম্প মেরে দিচ্ছে, দিতে বাধ্য।
বারোশো লোক লাইভ হ্যাঁ, দু হাজার ছাব্বিশ যে সামনে বিধানসভা নির্বাচন আসছে, ISF এর মূল লক্ষ্য উদ্দেশ্য কি থাকছে বিধানসভা নির্বাচন?
আমি আমি মূল লোক পার্টি নিয়ে আর বিস্তারিত আলোচনা পরে করব। এসআইআর সংক্রান্ত কোনো যদি প্রশ্ন এখানে আপনাদেরকে করে জিজ্ঞাসা করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো, আর না হলে আমি জেনে উত্তর দেবো।
ঠিক আছে,
জোট নিয়ে একটা প্রশ্ন করব। আমরা
আমি এসআইআর নিয়ে বলতে চাইছি, মানুষ এসআইআর নিয়ে আতঙ্কিত তো।
দেখো অনেক প্রশ্ন করছে, আমার শো হচ্ছে না, বারো তেরোশো লোক লাইভ।
বলো।
ভোট ধরা কল, এসআইআর ভোট ধরা কল, ইঁদুর ধরা কল গ্রাম্য মানুষরা ভালো করে জানে, ভোট ধরা কল এটা। সিএ এনআরসি ছিল দু হাজার একুশের ভোট ধরা কল, দু হাজার ছাব্বিশের ভোট ধরা কলটার নাম হচ্ছে এসআইআর। আতঙ্কিত কহেতুক আতঙ্কিত করা হচ্ছে, একটু হয়রানি করা হচ্ছে
আপনি ঘরে খাবেন তো? হুম, তাহলে রুটি করতে পারবেন?
না, অনেকে দেখছি দর্শকরা কমেন্ট করছে বিভিন্ন বিভিন্ন বিধানসভাতে আপনাদের যারা নেতৃত্ব রয়েছে তাদেরকে প্রার্থী করার বিষয়। তো
ওদেরকে যারা আছে বলে পাঁচ সাত মিনিট পরে কি হয়েছে।
অনেক দর্শক এখানে কমেন্ট করছে, বিশেষ করে মালদা মুর্শিদাবাদের দিকে, হরিহরপাড়া থেকে শুরু করে।
আমি আজকে আমার পার্টির শুরুতে বলেছি কি আমার খেয়াল নাই, কোনো যদি বলে থাকি সেটা পার শেষ। আজকে এসআইআর নিয়ে কারো কোনো কোয়ারিজ থাকলে, জানকারি চাইলে, জানতে ইচ্ছা হলে প্রশ্ন করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। অন্যথায় জেনে পরবর্তীতে আমি ভিডিও আকারে আপনাদের মাধ্যমে শেয়ার করে দেবো।
কিছুদিন আগে আমরা দেখলাম যে মুর্শিদাবাদের বিধায়ক তিনি বলছে যারা নোটিশ পেয়েছে তারা হিয়ারিং এ যাবেন না, তাহলে সেই উদ্দেশ্যে কি বলবেন?
আমি এটা বলবো, এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টের এই ধরনের কোনো স্টে দেয়নি। যখন সুপ্রিম কোর্ট স্টে দেয়নি, তাহলে আমার আমার মনে হয় না মানে যাব না যদি কেউ এই অ্যারোগেন্ট মাইন্ডেড রাখে দেয়, এটা আমার মনে হয় ঠিক হবে না। যদি সুপ্রিম কোর্ট স্টে দিয়ে দিত তাহলে আপনি যেতেন না। সুপ্রিম কোর্ট বেশ কিছু গাইডলাইন বেঁধে দিয়েছে, যেটা অনেক কিছুটা হলো সুরা হয়েছে, স্বস্তিকর হয়েছে।
চোদ্দই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট বার হবে, সেখানে যারা বাদ পড়ে যাবে তাদের কি নাম আর ভোটার তালিকায় তোলা যাবে না?
কেন বাদ পড়বে? প্রথম কথা প্রথম কথা আমি বলবো কেন বাদ পড়বে, বৈধ ভোটারের নাম কেন বাদ পড়বে? এটা আমার ফার্স্ট কথা। আমি বৈধ ভোটার, আমার নাম বাদ পড়বে কেন? নির্বাচন কমিশন তৈরি হয়েছে কিসের জন্য? নির্বাচন কমিশন তৈরি হয়েছে আপনার আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স কে সামনে রেখে আপনার স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করা। এক মিনিট, একটা লেখা ছিল,
ছবি ক্লিয়ার হলে আরো উঠতো। ঠিক আছে, বারোশো পাঁচশো সতেরোশো, প্রায় দু হাজার লোক। যাদের আগে রিসিভ কপি দেয়নি তাদের বিষয়ে
আচ্ছা আমি এখন খুঁজে পাচ্ছি না। প্রচুর নির্বাচন commission article three twenty four সামনে রেখে তৈরি হচ্ছে। কাজটা কি? আপনারা আমার ভোটার ভোটাধিকারকে ইনশিওর করা তো। আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স ভারতীয় নাগরিক আঠারো বছর কম হবে না, অর্থাৎ আঠারো বছরের ঊর্ধ্বে তাদের ভোটদানের স্বাধীনতা প্রদান করে, ঠিক আছে? তাহলে লিস্টে নাম আসবে না কেন? প্রথম কথা, আপনি কি কোশ্চেন করেছিলেন?
চোদ্দই ফেব্রুয়ারি পরে যাদের নাম বার বাদ যাবে ভোটার লিস্ট তাদের করণীয়।
হ্যাঁ, আগে যদি এইটাই হচ্ছে আমার প্রশ্ন, তো কার নাম বাদ যাবে? প্রথম কথা যাবে না বাদ, এটা আমি সংবিধানকে সামনে রেখে বলছি, আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স। এরপরে যদি বাদ যায় তাহলে বদমাইশি করে। আপনি ভারতীয় নাগরিক, আপনার আট বছর ঊর্ধ্বে আপনার ভোটাধিকার বাদ যাবে না, তারপরে যদি বাদ যায় তাহলে বদমাইশি করে। এই বাদ যাওয়ার ক্ষেত্রে কেন বাদ গিয়েছে আপনার কাছে নোটিশ আসবে। সেই নোটিশটা আপনি গতকালকে হিয়ারিং থেকে ঘুরে এসেছেন, আজকে আপনার পৌঁছে যাওয়া দরকার ছিল, বা হিয়ারিং এর টেবিলেই পেয়ে পাওয়া দরকার ছিল। পেলে আপনি কি দুটো স্টেপ যেতে পারতেন।
দুটো স্টেপ কি? প্রথম স্টেপটা কি? ডিস্ট্রিক্ট ইলেকট্রাল অফিসার, আপনি আর্গুমেন্টে যেতে পারতেন বা অ্যাপ্লিকেশন দিতেন, তারপরে সিইও যেতে, সেখানে হচ্ছে না। তারপরেও বলছি আমি এতটুকু শুধু বলবো, কিন্তু আমি ওই ওতে যাবো না। যারা আতঙ্কিত আছে আতঙ্ক মুক্ত করার জন্য দু হাজার দুইয়ের এসআইআর লিস্টে নাম নেই, দু হাজার তিনের এসআইআর লিস্টে কিন্তু অনেক এই ভোটার লিস্টে নাম এসেছে। ওরা বলবে ফর্ম সিক্সে নতুন ভোটার অ্যাপ্লিকেশন করো, কিন্তু আমি ওখানে যাবো কেন? ফর্ম সিক্স নতুন ভোটার অ্যাপ্লিকেশন, আপনাকে ফর্ম সিক্স বলে ভোটার অ্যাপ্লিকেশন করে দেন, নাম উঠে যাবে, কিন্তু আমি ওখানে যাবো কেন? তাহলে এতদিনে যে আমি ভোট দিয়ে আসছি, আমার যে এটা আছে, সেটা আমি তাহলে অস্তিত্বটা, তাহলে সেক্ষেত্রে চ্যালেঞ্জে যেতে হবে, আইনি লড়াইয়ে যেতে হবে।
দুটো প্রশ্ন আসছে, লাস্ট করবো। যা একটা বলছে যাদের আগে হিয়ারিং হয়ে গেছে তাদেরকে রিসিপ্ট দেওয়া হয়নি, তাদের করণীয় কি? আর একটা প্রশ্ন, যাদের বানান ভুল।